ফ্রেন্ডস, কৃষক বন্ধু প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে কৃষকদের জন্য একটি বৃহৎ আপডেট, ভোটের আগে আপনারা টাকা পাবেন কি ভোটের পর, সেটা আজকের ভিডিওতে আমরা আপনাকে ক্লিয়ারলি জানাবো। আর আপনাদেরকে সেটাও জানাবো কৃষক বন্ধু প্রকল্পে একটি আপডেট, সেটা হচ্ছে কি, সেটাই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা আবেদন করছেন এবং টাকা পাচ্ছেন। তবে বেশ কিছু কৃষকরা এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন না। কারা পাবেন না সেটাই আজকের ভিডিওতে আমরা আপনাকে জানাবো। সাথে ভোটের আগে কি পরে টাকা পাবেন সেটাও কিন্তু ডিটেলসে জানতে পারবেন আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো কৃষক বন্ধু প্রকল্প হচ্ছে ফ্রেন্ডস রাজ্য সরকারের, আর এই প্রকল্পের মাধ্যমে যে টাকা দেওয়া হয় সেটিও কিন্তু রাজ্য সরকারই দিয়ে থাকেন। তবে প্রকল্পের মাধ্যমে খরিফ ও রবি দুটি অপমরশুমে টাকা কিন্তু দেওয়া হয়। খরিফ মরশুমের মাধ্যমে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া হয়, সেটা কিন্তু timeline April to September and রবি মরশুমে অক্টোবর থেকে মার্চ, এই টাইমের মধ্যে কিন্তু আপনাদের টাকা দেওয়া হয়। আমরা ডিসেম্বরের 12 তারিখে কিন্তু রবি মরশুমের টাকা পেয়েছিলাম, আর খরিফ মরশুমের টাকা কিন্তু আমরা পাবো সেটা এপ্রিল টু সেপ্টেম্বরের মধ্যে। তবে প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার প্রথমে বলে রাখি, অফিসিয়ালি ডেট কোনো রকম অ্যানাউন্স করেনি, কোন মাসের মধ্যে দিতে পারে সেটাও কিন্তু জানানো যায়নি। তবে যে বোঝা যাচ্ছে যে আপনারা ভোটের পরে এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন, সেটাও কেন পাবেন সেটাও জানাবো। প্রথমে টাকা কারা পাবেন না সেটা জেনে নিন। তার জন্য আপনারা সিম্পলি এখানে ক্রোমে এসে সার্চ দেবেন কৃষক বন্ধু, এরকম আপনার সামনে ওয়েবসাইট চলে আসবে কৃষকবন্ধু.net অফিসিয়াল ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে কৃষকবন্ধু.net অফিসিয়াল ওয়েবসাইটের নিচের দিকে নথিভুক্ত কৃষকের তথ্য অপশানটিতে ক্লিক করবেন। এটা কিন্তু কৃষক বন্ধু স্ট্যাটাসের জন্য আমি আপনাকে নিয়ে আসলাম। সিলেক্ট অপশন জায়গাটাতে ক্লিক করে আপনি এখান থেকে যে কোনো একটা অপশন চয়েস করে নেবেন। I am not a robot অপশানে ক্লিক করবেন। এই জায়গা থেকে যেটি অপশন আপনাকে চয়েস করতে বলছে সেই অপশনটি আপনি চয়েস করে এই ভেরিফাই অপশানে ক্লিক করবেন। এবার আপনারা দেখুন আইডি কার্ড নাম্বার রয়েছে, সেই আইডি কার্ড নাম্বার বসিয়ে দিচ্ছে। এখন এখানে একজন কৃষকের স্ট্যাটাস রয়েছে, এখানে দেখুন লক্ষ্য করুন যে এনার অ্যাপ্রুভড রয়েছে, এখানে জমি টোটাল কত পরিমাণে করেছে সেটাও রয়েছে, আর ট্রানজ্যাকশন স্ট্যাটাস কিন্তু সাকসেস রয়েছে। এখান থেকে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, ভোটার কার্ড আইডি রয়েছে, আধার নাম্বার রয়েছে, কেবি আইডি রয়েছে, মানে তিনটাই কিন্তু রয়েছে। অনেক কৃষকদের দেখবেন কেবি আইডি নেই, অনেকের ভোটার কার্ড নেই, অনেকের আধার কার্ড নেই। তো অনেকের যদি কোনো রকম স্ট্যাটাসে কোনো কিছু না থাকে সেক্ষেত্রে আপনি টাকা পাবেন, এটা আপনাকে জানাতে চাচ্ছিলাম। দেখুন এখানে অনেকের স্ট্যাটাস আপলোড থাকবে, তবুও কেবি আইডি অনেকের কিন্তু থাকবে না। এরকম যদি থাকে সেক্ষেত্রে কিন্তু টাকা আপনারা পাবেন না, তাই অবশ্যই এগুলো আপনারা মাথায় রাখবেন। আর ট্রানজ্যাকশন স্ট্যাটাস কিন্তু যারা পুরনো তাদের সাকসেস রয়েছে, যারা নতুন তাদের ব্ল্যাঙ্ক রয়েছে, অর্থাৎ ফাঁকা রয়েছে। তো এই প্রকল্পের মাধ্যমে টাকা আপনাদের কেন দেবে না ভোটের আগে সেটা একবার জেনে নিন। ভোটের আগে টাকা এই জন্য দেবে না, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার বিধিনিষেধ যে কোনো রকমভাবে রাজনৈতিক প্রচারের মাধ্যমে যে কোনো প্রকল্পের শুভারম্ভ করতে পারবেন না ভোট চলাকালীন পর্বে। যেহেতু আপনারা জানেন যে এটা 7 দফায় ভোট চলবে অনেকদিন ধরে, সেক্ষেত্রে জুন মাসে যে রেজাল্ট হবে, রেজাল্টের পরবর্তী সময়ে কিন্তু টাকা দেওয়ার সিদ্ধান্তটা নিতে পারেন রাজ্য সরকার। দেখা যাক কবে টাকা দেয়, তা আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন কবে দিতে পারে। আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.